আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের দাউদ বা একজিমা রয়েছে, দীর্ঘদিন যাবৎ অনেক ঔষধ সেবন করার পরে কোনো সমাধান পাচ্ছেন না, তাদের জন্য অত্যন্ত কার্যকারী এই ট্রিটমেন্টটি। অবশ্যই ট্রিটমেন্ট করার পূর্বে বা ট্রিটমেন্ট গ্রহণ করার পূর্বে একজন এমবিবিএস ডাক্তার অথবা রেজিস্টার্ড ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে নেবেন, কারণ এটা হলো সাধারণ চিকিৎসা। আপনার শরীরে যদি অন্য কোনো সমস্যা থাকে তখন আপনি এই ঔষধ যখন সেবন করতে চাইবেন তখন একজন ডাক্তারের সাথে পরামর্শ করে অবশ্যই গ্রহণ করার চেষ্টা করবেন। এখানে বন্ধুরা কয়েকটি ট্যাবলেটের নাম আমি উল্লেখ করে দিই। দেখেন, প্রথমে রয়েছে ট্যাবলেট টার্মিডার দুইশো পঞ্চাশ এমজি, সকালে এবং রাতে দশ দিন সেবন করবেন। এরপরে একটি করে ট্যাবলেট পঁয়ত্রিশ দিন সেবন করবেন। এরপরে রয়েছে ট্যাবলেট বিলাস্টিন, এটি পপুলার কোম্পানির বিলাস্টিন গ্রুপের একটি প্রোডাক্ট। মূলত বিশ পাওয়ারের ট্যাবলেটটি প্রতি রাতে একটি করে সেবন করবেন এক মাস। এরপরে ট্যাবলেট রয়েছে জাইরিল পঁচিশ। যদি বেশি ঘুম সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ডোজ ডাক্তারের সাথে পরামর্শ করে অথবা পাওয়ার ডাক্তারের সাথে পরামর্শ করে কমিয়ে নেবেন। মূলত জাইরিল পঁচিশ সকালে এবং রাতে খাওয়া হয়। যদি আপনার বেশি ঘুম আসে বা বেশি শরীর দুর্বল লাগে সেক্ষেত্রে হয়তো আপনি টেন খেতে পারেন। তো এটা সম্পূর্ণ আপনার শরীরের উপর নির্ভর করে এবং আপনার কাজের উপর নির্ভর করবে। অনেক সময় দেখা যায় ঔষধ গ্রহণ করার পরে ভারী যন্ত্রপাতি চালানো যায় না বা গাড়ি চালানো যায় না, ড্রাইভিং করা যায় না। যদি বেশি সমস্যা হয় সেক্ষেত্রে ডাক্তারের সাথে পরামর্শ করে ডোজ চেঞ্জ করে নেবেন। এরপর রয়েছে ক্রিম টার্মিডার, এটি মূলত চোদ্দ দিন, দিনে দুইবার ব্যবহার করবেন আক্রান্ত স্থানে। শেষে যে ক্যাপসুলটির কথা উল্লেখ করা হয়েছে এটির নাম হলো ফ্লুক্লোক্সিন পাঁচশো, এসকেএফ কোম্পানির। যদি আপনার ক্ষতের পরিমাণ বেশি হয় বা বেশি ধরনের ক্ষত হয়, দেখা যায় যে ঘা হয়ে বেশি হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনি ফ্লুক্লোক্সিন ক্যাপসুলটি সকালে এবং দুপুরে এবং বিকেল এবং রাতে, অর্থাৎ আপনি ছয় ঘন্টা পর পর মোট প্রতিদিন চারবার সাত দিন এই ট্যাবলেটটি বা এই ক্যাপসুলটি গ্রহণ করার চেষ্টা করবেন। তো যাদের দীর্ঘদিন এই একজিমা বা দাউদের সমস্যা বা এই যে চুলকানির দীর্ঘ সমস্যা রয়েছে, তারা যদি এটি গ্রহণ করেন আশা করি অনেক উপকারে আসবে। তবে আমি আবারও বলছি, আপনাদের যদি লিভার বা কিডনিতে কোনো সমস্যা থাকে বা তীব্র কোনো সমস্যা থাকে, শরীরে অন্য কোনো প্রবলেম থাকে, ডাক্তারের সাথে পরামর্শ করে তাহলে অবশ্যই আপনাদেরকে গ্রহণ করার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা এতক্ষণ সাথে ছিলেন thank you so much. যদি ফেসবুকে থাকেন একটি ফলো করার অনুরোধ রইল, আর যদি ইউটিউবে থাকেন একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।